উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাইহি আমার মাওলার ভয়ে কাঁদতে কাঁদতে আজকে উজানির জমিনে ঘুমায়। মুবারক করিম সাহেব রহমাতুল্লাহি আলাইহি মাওলার ভয়ে কাঁদতে কাঁদতে আজকে উজানির জমিনে ঘুমায়। আমার মাওলার আশিক, আমার মাওলার পাগল যারা, আমার মাওলার জিকিরের পাগল, আমার মাওলার নামের পাগল যারা, আল্লাহু আকবার। আমার মাওলা তাদের দিকে চাইয়াছে দেখে, সুবহানাল্লাহ। বান্দা বান্দি আমার মাওলাকে আল্লাহ ডাক দেন, আল্লাহ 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 কইয়া ডাকবে। আমার মাওলা ডাকে, ফেরেশতারা রে, তোরা চাইয়াছে দেখো ওই উজানির কাছে আল্লাহু আকবার। বান্দার আমার আল্লাহ আল্লাহ কইয়া ডাকে, তোরা সাক্ষী থাকো, আমি আমার বান্দাদেরকে মাফ করিয়া দিলাম। ওরে আজরাইল, ফজরের সময় আমি নাফরমানকে পাইলাম না, জোহরের সময় আমি পাইলাম না, আসরের সময় আমি পাইলাম না, মাগরিবের সময় আমি পাইলাম না, এশায় আমি পাইলাম না। দৈনিক পাঁচবার ডাকলাম, একবারও পাইলাম। ও আজরাইল, নাফরমানের মউত করবার আগে জাহান্নামটা দেখায় লইয়া নাফরমান কেমন জাহান্নাম কামাই করছে। আজরাইল ইসলাম যখন পুরো সুরত আসিয়া নাফরমানের চোখের সামনে জাহের করবে, নাফরমান গুনাহগার আজরাইলের চেহারা দেখিয়া, আজরাইল ইসলামের চক্ষু দেখিয়া, দাঁত দেখিয়া, হাত পা দেখিয়া, শরীরের পশমের গুড়া দাগুরের পিছলি মারবে সেই দেখিয়া নাফরমানের ওরা থর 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 করে কাঁপতে থাকবে, কলিজাটা উল্টায়া যাইবার বলবে, আমারে ধরো ধরো, আজরাইলের থাবা সহ্য করতে পারবো না। কেউ শুনবে না, কেউ বুঝবেও না। আজরাইল ইসলাম মুখের ভিতরে হাত ঢুকাইয়া কলেজার মুখ বরাবর ওর মধ্যে এমন ভাবে খপ করিয়া বড় বড় নখগুলো ডাবাইয়া এমন ভাবে দরিয়া টান মারবে, কলিজার নারী বুড়ি টাস টাস করে ছিড়িয়া ফেলাবে। এ আল্লাহর বান্দাবান্দি সহ্য করতে পারব না। ও মুসাফের বান্ধ গাটুরি, বহুদূর ঠিকানা, আসবি জানা কালবি জানা কবর আখের ঠিকানা। ও মুসাফিরের দলেরা, কবরের যাত্রীরা কি নিয়ে কবরে রওনা করছো? কবর তো বারবার ডাকে, ওরে আব্দুল করিম, আনা বাইতুল ওয়াদা, আমি এক একের ঘর, আনা বাইতুল জুলমা, আমি অন্ধকার ঘর, আমি পোকামাকড় সাপ বিচ্ছুর ঘর। যারা আমার গর্ভে আসতেছো, ইমান আমলের সাথী আর বাতি নিয়ে আইসো। যদি ইমান আমলের সাথে আর বাতি নিয়ে আসতে পারো, আমি কবর প্রশস্ত হয়ে জান্নাতের বাগিচা হয়ে যাব। সুবহানাল্লাহ। আর যদি না ফরমানি করিয়া গুনার গাঠটি নিয়া আমার গর্ভে আসো, তবে ভালো করে জানিয়া নাও, আমি কবর কিন্তু ছাড়ব না। এই বুজুর্গদের মধ্যে একজন বহুত বড় বুজুর্গ উজানির জমিনে শুয়ে রয়েছে। আজকে আসার পথে উজানি মাদ্রাসার পাশে দিয়ে কেন আসছি জানেন? এই রাস্তা ছাড়া তো আরো রাস্তা আছে এখানে আসার, আছে না? এই দিক দিয়ে আসছি কেন? একটু ব্যাটারিটা চার্জ করে যাই, একটু ব্যাটারিটা চার্জ করে যাই। উজানি হজরতের কবরটা জিয়ারত করছি, তারপরে আসছি। আল্লাহ সহবতে সালেহ তোরা সালেহ কোনাদ, সহবতে সালেহ তোরা সালেহ কোনাদ, সহবতে তালেহ তোরা তালেহ কোনাদ। আল্লাহ ওয়ালাদের সহবতে মানুষ আল্লাহ ওয়ালা হয়ে যায়। কি কথা ঠিক নেই? বলতে পারেন হুজুর, যাদের কবর আপনি জিয়ারত করছেন তারা তো দুনিয়াতে নাই, কবরে তো শেয়ার হইছে। মাজান কবরের ভিতরে থেকে ফায়েজার বরকত আল্লাহ রাব্বুল আলামিনের ফজলে দান করে, ঠিক নেই? বুজুর্গদের সাথে সম্পর্ক রাখলে, তাল্লুক রাখলে কলবের ব্যাটারি চার্জ হয়ে যায়, দিলের ভিতরে ইবাদতের একটা শখ পয়দা হয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহওয়ালাদের সাহাবতের বরকতে কত পথহারা মতহারা দিশাহারা মানুষ আল্লাহওয়ালা হয়ে গেছে, কত রকমের খারাপ লোকের আল্লাহওয়ালা হয়ে গেছে। বাংলাদেশের ভিতরে অনেক নজিরও আছে, আসেনি? এই চরমোনাইর ময়দানে চরমোনাইর কুতুব সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি ঘুমায় রয়েছে। আমি কারি তাজুল ইসলাম সাহেব হুজুরের মুখে শুনছি, হুজুর এই জায়গায় থাকতেন, এখানে হালকা করতেন, জিকির করতেন।
এখানে আল্লাহ পাকের ওলিদের সমাগম ঘটছে, পদধূলিতে এলাকাটা ধন্য হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই এলাকায় আসলে মনে হয় এই এলাকার জমিন থেকেও আল্লাহ পাকের জিকিরের আওয়াজ যেন শোনা যায়। আল্লাহ, আমার মাওলার জাকির, আমার মাওলার জিকিরকারী বান্দার এখানে ঘুমায় রইছে। উজানের হুজুরের ছেলেদেরকে নিয়ে ঘুমায় রয়েছে, নাতিদেরকে নিয়ে ঘুমায় রয়েছে। কবরের পাশে গিয়া যখন দাঁড়াইলাম যেন মাওলার জিকির করতে আছে, আল্লাহ আল্লাহ। এই দুনিয়াতে মানুষ যে আমল বেশি বেশি করে, আমার মাওলা কবরের ভিতরে তাকে সে আমলে লাগায় রাখে। সুবহানাল্লাহ। বান্দা যখন দুনিয়ার মধ্যে মাওলার জিকির বেশি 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 করে, আমার মাওলা কবরের ভিতরে তাকে জিকিরের মধ্যে লাগায় রাখবে। বান্দা যখন দুনিয়ার মধ্যে কোরআন তালাওয়াত বেশি বেশি করে, মাওলা কবরের ভিতরে তাকে কোরআন তালাওয়াতে লাগায় রাখবে। সুবহানাল্লাহ। আল্লাহ। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে সাগরের স্বপ্ন দেখতে আছে। আল্লামা জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি কবরের ভিতরে কোরআনুল কারীম তালাওয়াত করতে আছে। সুবহানাল্লাহ। সাগরেদ বলে, হুজুর, এই কোরআন তালাওয়াতের আমল কতদিন থেকে শুরু হয়েছে? হুজুর বলল, বাবা, যেদিন আমার কবরে শোয়া দিয়ে গেছো সেদিন থেকে মাওলা আমার এই আমলে লাগায় রাখছে। সুবহানাল্লাহ। তখন সাগরেদ বলে, হুজুর, এই পর্যন্ত কতবার কোরআনুল কারীম খতম করছেন? জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে বলে, আমি 18,000 বার কোরআনুল কারীম খতম করছি। সুবহানাল্লাহ। সাগরেদ 18,000 বার কোরআনের খতমের কথা শূন্য আশ্চর্য হয়ে বললেন, সুবহানাল্লাহ। যেই ছাত্র সুবহানাল্লাহ বলছে, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলল, বাবা সাগরেদ রে, আমার 18,000 বার কোরআনের খতম তুমি নিয়ে যাও, তোমার একবার সুবহানাল্লাহ আমার হাদিয়া দিয়া দাও। সাগরেদ বলল, হুজুর বুঝতে পারি নাই, আপনার 18,000 বার কোরআনের খতমের কথা শূন্য আমি আশ্চর্য হইয়া সুবহানাল্লাহ বলছি মাত্র একবার, কিন্তু আপনার একবার সুবহানাল্লাহ নেওয়ার জন্য তো ব্যস্ত, এত হাজার বার কোরআনের খতম দেওয়ার জন্য রাজি। হুজুরের মধ্যে ভেদ কি, রহস্য কি, হাকিকত কি? জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলল, বাবারে, আমি তো বর্ডার পার হয়ে আলমে বরজখে চলে আসছি, এখন আমি যদি 18,000 বার কেন 18 কোটি বার যদি কোরআন খতম করি, আমার আমল নামায় আর নতুন করে নেক লেখা হবে না। আর তুমি যে একবার সুবহানাল্লাহ বলছো, তোমার আমল নামার ভিতরে আসমানে যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা পরিমাণ নেক জমা হয়ে গেছে। এই নেক যদি আমাকে হাদিয়া দাও, আমার আখিরাতের দরজা আরো বাড়িয়া যাবে। সবাই বলেন সুবহানাল্লাহ। বান্দাবান্দি আমার মাওলার জিকির করবে, বান্দাবান্দি আমার মাওলার কোরআনুল কারীম তেলাওয়াত করবে, বান্দাবান্দি আমার মাওলাকে আল্লাহ আল্লাহ কইয়া ডাকবে। আমার মাওলা বান্দাবান্দির উপর খুশি হইয়া যায়। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। বান্দাবান্দি যখন আল্লাহু আকবার, আমার মাওলাকে আল্লাহ আল্লাহ কইয়া ডাকে, আমার মাওলা ওই বান্দাবান্দিকে ডাকে, বান্দাবান্দি কেন ডাকতে আসো? আমি তোমার সঙ্গে আছি, কেন দেখো না? ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমি তোমার সঙ্গে আছি, কেন দেখো না? আমি তোর সঙ্গে আছি, কেন দেখো না? আমার মাওলা বান্দা বান্দির দিকে চাইয়া রয়েছে, সুবহানাল্লাহ। বান্দা বান্দি আমার মাওলাকে আল্লাহ ডাক দেন, আল্লাহ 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 কইয়া ডাকবে। আমার মাওলা ডাকে, ফেরেশতারা রে, তোরা চাইয়াছে দেখো ওই উজানির কাছে আল্লাহু আকবার, বান্দার আমার আল্লাহ আল্লাহ কইয়া ডাকে, তোরা সাক্ষী থাকো, আমি আমার বান্দাদেরকে মাফ করিয়া দিলাম। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নেককার বান্দা বান্দি যখন আল্লাহু আকবার আমার মাওলার দরবারে যাওয়ার সময় হয়ে যাবে, যখন মওতের সময় হয়ে যাবে, এমন নেককার বান্দা বান্দিরা যারা আমার আল্লাহকে রব মানবে, কাকে? আর জোরে কোন, রবকে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব হলো আল্লাহ, কে? সুম্মা অতঃপর অটল অবিচল থাকবে। আল্লাহ আমার রব, তিনি আমার সব। ঠিক নেই? যত রকমের বিপদ বালা মুসিবত আসুক না কেন রবকে ভুলবে না। যেমন আসিয়া আলাইহিস সালাম রবকে ভুলে নাই, ঠিক নি? ফেরাউন ডাক দিয়ে বলছিল, আসিয়া আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। আসিয়া বলছিল, ওরে ফেরাউন, তুমি আমার রব নাই, তুমি আমার স্বামী, রব আমার আল্লাহ। আমানতু বিরব্বি মূসা ওয়া হারুন, আমি মূসা এবং হারুনের মূসা এবং হারুনের রবকে আমি রব মানতে পারবো না। এখন ফেরাউন ডাক দিয়ে বলে, আসিয়া, তুমি যদি আমার রব না মানো, আমার দেশের প্রজারাও তো আমার রব মানবে না। আমি বড় শখ করে রব দাবি করছি। এখন আসিয়া ডাক দিয়ে বলল, ফেরাউন, আমি তো রব মানছি আমার আল্লাহকে, তোমাকে তো রব মানতে পারবো না। তুমি যতই কিছু বলো, রব আমার আল্লাহ। ফেরাউন ক্ষিপ্ত হয়ে গেল, ডাক দিয়ে বলল, তোমরা কে কোথায় এসো জলদি আই. লস্কর বাহিনী হাজির হয়ে গেল। বলল, ডান হাতের মধ্যে প্যারাগ মারো, বাম হাতের মধ্যে প্যারাগ মারো, ডান পায়ের মধ্যে প্যারাগ মারো, বাম পায়ের মধ্যে প্যারাগ মারো। প্যারাগকে গরম করে হাতে পায়ে মারিয়া দিল। হাত পায়ে মারিয়া আটকে ডাক দিয়ে বলল, আসিয়া, এখনো সমাজ আমাকে রব মানো, নতুবা লোহা গরম করে সরঙ্গা লাগাইয়া দেব। হযরত আসিয়া ডাক দিয়ে বলল, ফেরাউন, রব আমার আল্লাহ। যেরকম কে? এ ফেরাউন, ভালো করে জানিয়ে নাও, আমার রব হলো আল্লাহ, তোমাকে রব মানতে পারবো না। তুমি আমার স্বামী হতে পারো, স্বামী স্ত্রী যা কিছু দেওয়ার সমস্ত কিছু তুমি আমার থেকে পাইতে পারো, রব দাবি করলে তুমি মানতে পারো না। রব আমি মানবো না, রব দাবি করলে তোমাকে রব মানবো না, রব আমার আল্লাহ। এখন লোহা গরম করে নিয়ে আসলো, সরঙ্গের মধ্যে লাগাইয়া দেবে। এখন আসিয়া ডাক দে বলে, মালিক, আমাকে মারক পিটক আমি জানি, মাওলা আমি তোমাকে রব মানছি, আমি তোমাকে ভুলব না। আল্লাহ, আমি এখন বিদায় হইয়া যাব, দুনিয়াতে থাকবো না, তোমার দরবারে চলিয়া যাব। তোমার আরশের কিনারে আমার জন্য একটা ঘর বানায় দাও। সুবহানাল্লাহ। আমি যেন ঘর থেকে তোমাকে দেখতে পাই, আমার অন্তরটাকে জুড়াইতে পারি। আমার মাওলা ডাক দে বলল, ও ফেরেশতারা যা, আমার বান্দা বান্দির সামনে যা, আমার পাগল বান্দির সামনে যা। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ। এ ফেরেশতারা যা, আমার বান্দা বান্দিকে ধরিয়া দাও, জান্নাতের যা কামাই করছে এই জান্নাত আমার বান্দা বান্দির চোখের সামনে ধইরা দাও। ফেরেশতারা আসিয়া বলবে, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো টেনশন নাই, তুমি যে মাওলার জান্নাত কামাই করছো, এই যে দেখো জান্নাত, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নেককার বান্দা বান্দি স্বপ্নের মতো দেখতে পারবে জান্নাতের দরজাগুলো ঠাস ঠাস করে খুলিয়া গেছে, জান্নাত দেখে অন্তরটা জুড়ে যাবে আর বলবে, আমার মাওলাই কই, আমার মাওলা কই। আল্লাহ আল্লাহর তামান্না দিল সে রুখসাত হো গই, अब तो आजा, अब तो खलवात आ गए। কোন এক আশেক পাগল আল্লাহকে ডাক দিয়ে বলে, মাওলা আমার অন্তরের সমস্ত কিছু, আমার দিলের ভিতরে সমস্ত গায়রুল্লাহ বাইর করিয়া দিলাম, আমার অন্তরটাকে খালি করলাম। আয় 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 মাওলা তুমি আয়, তোমার ছাড়া আমার অন্তর ঠান্ডা হবে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। বেলাল হাবশি বলে, আহাদ আহাদ, আমার আল্লাহ, আমার আল্লাহ এক। কাফেররা বলে, বেলাল কালিমা ছাড়, নতুবা মাইরা ফালাবো। বেলাল বলল, মারো কেন, আমার আল্লাহ এক। এমন মার মারল, হাতে পায়ের মধ্যে বাঁধলো, ওই রশি ঘোড়ার পায়ে বাঁধতে ঘোড়া দৌড়াইতে লাগলো। একবার ডানে বাড়ি খাই বেলাল, বামে বাড়ি খাই, আর বলে, আমার মাওলাই কই, আমার মাওলা কই। আমার মাওলার আশেক, আমার মাওলার পাগল যারা, আমার মাওলার জিকিরের পাগল, আমার মাওলার নামের পাগল যারা, আল্লাহু আকবার। আমার মাওলা তাদের দিকে চাইয়াছে, দেখে, সুবহানাল্লাহ। বান্দা আল্লাহ কে ডাকে, লা ইলাহা ইল্লাল্লাহ কে ডাকে, আল্লাহ আল্লাহ। তখন মাওলার কুদরতি পরানটা ঠান্ডা হইয়া যায়। আর যখন খোদা রাখস্তা বান্দা বান্দি নাফরমানি করে, গুনাহ করে, আল্লাহু আকবার, আরে গুনার দিকে চলতে থাকে, অন্য মাওলার অন্তরটা কষ্ট পায়, মাওলার কুদরতি দিলের মধ্যে বড় কষ্ট পায়। আমার মাওলা আল্লাহু আকবার বেজার হইয়া যায়, রহমতের নজর সরায় আনে।
আল্লাহ আল্লাহ। আরে নাফরমানদের জন্য যে মাওলা আযাব বানাইছে, জাহান্নাম বানাইছে, ওই জাহান্নাম না দেখায় তার মওত দেয় না। আজরাইল আলাইহিস সালাম যখন নাফরমানের জান কবজ করতে আসে, আমার মাওলা ডাক দেয় বলে, আজরাইল, এ নাফরমানকে আমি কত দুধ কলা খাওয়াইছি, কত আঙ্গুর বেদানা নাশপাতি ফল পরাটি খাওয়াইছি, কত মধু কত দুধ, আল্লাহ কত রকমের মজা খাওয়াইছি, আরে কত মাছ খাওয়াইছি। ইলিশ মাছে মাথার এক মজা, লেজে আর এক মজা, লেজের মাঝে আর এক মজা, পেটের মাঝে এক মজা, পিঠের মাঝে আর এক মজা। কে লাগাইছে? যেরকম কে? এত মজার মাছ আমি খাওয়াইছি, গোস্ত খাওয়াইছি, না পরমান আমার নিয়ামত খাইল লইল ভোগ করলো, আমার হুকুম মানে নাই। ওরে আজরাইল, ফজরের সময় আমি না ফরমানকে পাইলাম না, জোহরের সময় আমি পাইলাম না, আসরের সময় আমি পাইলাম না, মাগরিবের সময় আমি পাইলাম না, এশায় আমি পাইলাম না। দৈনিক পাঁচবার ডাকলাম, একবারও পাইলাম। ও আজরাইল, নাফরমানের মওত করবার আগে যে জাহান্নামটা দেখায় লইয়া, নাফরমান কেমন জাহান্নাম কামাই করছে। আজরাইল আলাইহিস সালাম যখন পুরো সুরত আসিয়া নাফরমানের চোখের সামনে জাহের করবে, নাফরমান গুনাহগার আজরাইলের চেহারা দেখিয়া, আজরাইল ইসলামের চক্ষু দেখিয়া, দাঁত দেখিয়া, হাত পা দেখিয়া, শরীরের পশমের ঘোড়া দা ঘুরের পিছলি মারবে সেই দেখিয়া, নাফরমানের ওরা থর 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 করে কাঁপতে থাকবে, কলিজাটা উল্টায়া যাইবার বলবে, আমারে ধরো ধরো, আজরাইলের থাবা সহ্য করতে পারবো না। কেউ শুনবে না, কেউ বুঝবেও না। আজরাইল ইসলাম মুখের ভিতরে হাত ঢুকাইয়া কলেজার বরাবর ওর মধ্যে এমন ভাবে খপ করিয়া বড় বড় নখগুলো ডাবাইয়া এমন ভাবে দরিয়া টান মারবে, কলিজার নারী বড়ি টাস টাস করে ছিড়িয়া ফেলাবে। এ আল্লাহর বান্দাবান্দি সহ্য করতে পারব না। ও মুসাফের বান্ধ গাটরি, বহুদূর ঠিকানা, আসবি জানা কালবি কবর আখের ঠিকানা। ও মুসাফিরের দলেরা, কবরের যাত্রীরা কি নিয়ে কবরে রওনা করছো? কবর তো বারবার ডাকে, ওরে আব্দুল করিম, আনা বাইতুল ওয়াদা, আমি এক একের ঘর, আনা বাইতুল জুলমা, আমি অন্ধকার ঘর, আমি পোকামাকড় সাপ বিচ্ছুর ঘর। যারা আমার গর্ভে আসতেছো ইমান আমলের সাথী আর বাতি নিয়ে আইসো। যদি ইমান আমলের সাথে আর বাতি নিয়ে আসতে পারো, আমি কবর প্রশস্ত হয়ে জান্নাতের বাগিচা হয়ে যাব। সুবহানাল্লাহ। আর যদি না ফরমানি করিয়া গুনার গাঠটি নিয়া আমার গর্ভে আসো, তবে ভালো করে জানিয়া নাও, আমি কবর কিন্তু ছাড়ব না। আল্লাহ নবী দেখা গেছে, এ উম্মতেরা দেখো, সাহাবারা দেখো, নাফরমান গুনাহগারের কবরের মাটি এমন জোরে চাপ মারবে, এক বছর হাতের এক বছরে কটপট করে ঢুকাইয়া ফেলাবে, সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই। আমার আপনার কবরের ভয় নাই, জাহান্নামের ভয় নাই, আযাবের ভয় নাই। আর যাদের জীবনী তালাশ করলে দেখা যায়, যাদের নামাজ কাজা নাই, যাদের কোনোদিন বেপরদার কোনো খবর রেকর্ডও নাই। চরমোনাইর মরহুম সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি হুজুর বিবিকে বলছিল, বিবি এত রাত্র পর্যন্ত তালেবের এলেমদের পাক শাক করে ঘুমাও, তোমার কি ফজর নামাজ কোনোদিন কাজা হয়নি? হুজুর বিবি বলছিল, হুজুর আমার কোনোদিন কোনো এক ওয়াক্ত নামাজও কাজা নাই। আল্লাহ আল্লাহর কত সফর করে বাড়ি যাইয়া ছেলে মেয়েদের কিনে একই সঙ্গে দস্তর বিছায় খানা খাইতে বসতেন। একদিন আল্লাহর কুতুব আল্লাহু আকবার গালেবান জোহরের পরে খানার জন্য বসে। আল্লাহর কুতুব দেখে খানা আসতে দেরি হইতে আছে, ব্যাপার কি এত দেরি হয় কেন? হুজুর বলল, বাবা ফজলুল করিম তোমরা বসো, দেখি তোমার আম্মাজান কেন দেরি করে। হুজুর হাঁটতে হাঁটতে পাকঘরের দরজার সামনে যায় দেখে হুজুরের বিবি চুলার আগুনের দিকে ছায়া ছায়া কান্দে। হুজুর ডাকতে বলে, বিবি আপনি কান্দেন কেন? লাকড়ি চুলায় পাক করতে কষ্ট হয়ে জন্য কান্দেন নাকি? হুজুর বিবি বলছিল, হুজুর এই জন্য আমি কান্দি না, আমি কান্দি চুলার আগুনের দিকে তাকায় কান্দি। দুনিয়ার আগুনের ভিতরে এত শক্ত লাকড়ি, বরাক বাঁশের ঘোড়া এত শক্ত লাকড়ি ঢুকাইছি, এক মাথা দিয়ে আগুন ধরছে আর এক মাথা দিয়ে ফুসফুস করে ধোয়া আসতে আছে। এত শক্ত লাকড়ির গাইড এত শক্ত, মুহূর্তের মধ্যে দিকে গাছগুলা ঠাস ঠাস করে ফাটিয়ে গেছে। দুনিয়ার আগুনে যদি এত শক্ত লাকড়িকে এমন ভাবে জ্বালাইতে পারে, আমি যে কবরে রওনা করলাম, আমার কবর যদি খোদার অবস্থা জাহান্নামের আগুন ভরিয়া যায়, আমি কেমনে জাহান্নামের আগুন সহ্য করব? জাহান্নামের ভয়ে কান্দে। আল্লাহর কদম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলে, ব্যাপার কি, আমার বাবা জান গেল, সেও কেন আসে না? হুজুর হাঁটতে হাঁটতে পাক করে দরজার সামনে যায় দেখে বাবা জান মার গলায় ধরে কান্দে, মাও বাবা জানের গলায় ধরে কান্দে আর বলে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, তুমি যদি মাফ না করো এ আগুন কেমনে সহ্য করব? ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, তুমি যদি মাফ না করো এ আগুন কেমনে সহ্য করব রে? যাদের নামাজ কাজা নাই, গুনার কোনো কবিরা গুনার আর প্রকাশ্যে কোনো প্রমাণ নাই, তারা যদি আমার মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে এমন করে কাঁদতে পারে, আমার আপনার চোখে কেন পানি আসে না? উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহ আল্লাহ, আমার মাওলার ভয়ে কাঁদতে কাঁদতে আজকে উজানির জমিনে ঘুমায়। মুবারক করিম সাহেব রহমাতুল্লাহি আলাইহি মাওলার ভয়ে কাঁদতে কাঁদতে আজকে উজানির জমিনে ঘুমাই। আল্লাহ, আমার আপনার চোখে কেন পানি আসে না? আজান মাওলার ডাকার মতো ডাকলে চোখে পানি না আসিয়া পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।